আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে চমৎকার সুন্দর একটা পরিবেশ এবং চমৎকার সুন্দর একটা জায়গা দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি ড্রোনের মাধ্যমে আপনাদেরকে ফুলপরিয়া বা আমাদের এলাকার যে গ্রামীণ পরিবেশ সেটা দেখানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে চমৎকার সুন্দর একটা পরিবেশে আমরা চলে এসেছি। গ্রামীণ প্রকৃতি এবং আমাদের এলাকার যে নান্দনিক পরিবেশ সেটা আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে। চমৎকার সুন্দর এই পরিবেশে আপনারা দেখতেই পাচ্ছেন যে সবুজের সমারোহ, চারদিকে গাছপালা ভরপুর। আসলে আমাদের এই এলাকায় মশাখালী ইউনিয়নের মশাখালী গ্রামটা আসলে চমৎকার সুন্দর। তো আপনারা যারা আসলে মশাখালী এলাকাতে আসেন নাই তারা হয়তো দেখতে পাননি। তো খুবই চমৎকার সুন্দর এবং এলাকাটার মাঝখান দিয়ে আসলে রাস্তা চলে গেছে একে বেঁকে। খুবই অসাধারণ একটা প্রকৃতি এবং প্রাকৃতিক পরিবেশ। তো এই মুহূর্তে আপনারা যে এলাকাতে আছেন সেটা আসলে মশাখালী ইউনিয়নের ২ নং এবং ৩ নং ওয়ার্ডের মাঝামাঝি একটা এলাকা। তো এখানে টানপাড়া এবং মশাখালী যে ২ নং ওয়ার্ড সেটার মাঝামাঝি খুবই চমৎকার ফসলের মাঠ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই অসাধারণ এই পরিবেশটা আসলে আমাদের এলাকার চারদিকেই আছে। তো আপনারা জেনে থাকবেন যে মশাখালী ইউনিয়নের বেশিরভাগ ফসলের মাঠ হচ্ছে কৃষিজ ফসল আসলে আমরা উৎপাদন করে থাকি। এই কৃষিজ ফসলের মাঠগুলো আসলে উপর থেকে দেখতে খুবই চমৎকার লাগে। অসাধারণ একটা জায়গায় আমরা এখন চলে এসেছি। এই মুহূর্তে আপনারা যা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখানে খেলাধুলার একটা ব্যবস্থা। ছেলেরা এখানে প্রতিনিয়ত খেলাধুলা করে। এখানে ধানের যে বীজ এখানে ফেলা হয়, এই জায়গাটুকু যখন ধানের চারা তুলে রোপণ করা হয়ে যায় তখন এই অংশটুকু ফাঁকা থাকে। ফাঁকা অংশটুকুতে ছেলেরা ফুটবল বা বিভিন্ন ধরনের খেলাধুলা করে থাকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মশাখালী ইউনিয়নের ২ নং ওয়ার্ডের যে এলাকাটা, সেটা এলাকার বাড়িঘর, মানুষের বসত বাড়ি এবং হচ্ছে গাছপালা কীরকম। আসলে প্রচুর গাছপালা আমাদের এলাকার বসত বাড়িগুলো। মাঝে মাঝে যে পুকুরগুলা একটা ছোট ছোট ঢিবির ছোট ছোট গর্তের মতো মনে হচ্ছে। তো এই বাড়িঘরগুলো উপর থেকে অনেক বেশি চমৎকার লাগে। দেখতে পাচ্ছেন আমাদের এলাকার উপর থেকে যে পরিবেশটা, হয়তো আপনারা আগে কখনো দেখেননি, তো আমরা দেখানোর চেষ্টা করলাম। খুবই অসাধারণ লাগে উপর থেকে আমাদের এলাকার চিত্র। তো এই এলাকাটুকু খুবই অসাধারণ, খুবই চমৎকার। তো আমাদের এলাকার মানুষ অনেক বেশি ঘনবসতিপূর্ণ এবং শান্তিতে সবাই বসবাস করছে দীর্ঘদিন ধরে। খুবই অসাধারণ একটা চিত্র তাদের যে বসত বাড়ি। উপর থেকে অনেক গাছ আমরা লক্ষ্য করছি। এই গাছগুলো হচ্ছে বসতবাড়ির যে আঙিনা, তো এই আঙিনার ফাঁকা জায়গাগুলোতে এই গাছগুলোর অবস্থা। নিচে ছোট ছোট বাড়িঘর কীরকম একবারে সাজানো আছে। সত্যি অসাধারণ একটা পরিবেশ। তো এই মুহূর্তে আপনারা আছেন একটা মসজিদ, ডান দিকে একটা মসজিদ দেখতে পাচ্ছেন। আমাদের এলাকায় অনেক ঘনবসতি হওয়া সত্ত্বেও অনেক মানুষের বসবাস। আসলে আমরা মিলেমিশে একে অপরের সাথে চলাফেরা করি। সবাই সবার সাথে সম্প্রীতি সৌহার্দ্য বজায় রেখে আসলে বসবাস করছি সুদীর্ঘ বছর ধরে। চমৎকার সুন্দর এই পরিবেশটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমাদের এলাকাটা চমৎকার সুন্দর, উপর থেকে দেখলে তো আরো বেশি সুন্দর লাগে, সেটা বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকার যে উপর থেকে এরকম ভিউ, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চমৎকার সুন্দর এই পরিবেশ আপনারা অনেক বেশি আশা করছি উপভোগ করবেন। সবুজে ঘেরা এই পরিবেশটা আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে। চমৎকার, কারণ ফসলের মাঠের মাঝখান দিয়ে আসলে রাস্তা চলে যাওয়া, সেই রাস্তা সত্যি অসাধারণ। যদিও কিছু কিছু রাস্তা এখনো পাকা হয়নি, পাকা হলে হয়তো আরো বেশি চমৎকার লাগতো, আরো বেশি সুন্দর লাগতো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের এলাকাটা অবলোকন করার জন্য। তো কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।